হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আবার আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সেই আমরা আসছি মহাদেবপুর রঘুনাথ মন্দিরে। মন্দিরটা অনেক সুন্দর। তো যারা যারা আসেন নাই তারা তারা সবাই ভিডিওটা দেখবেন এবং আসার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন সবাই।
তো আমরা জয়পুরহাট থেকে আসছি মন্দিরটা ঘুরতে। তো মন্দিরটা চিনা পারতেছিলাম না, লোকজনকে বলতে বলতে আমরা মন্দিরের লোকেশনে পৌঁছাইছি। এই মন্দিরে আসার লোকেশন হচ্ছে মহাদেবপুর ফাজিলের মোড় থেকে একটু সামনে গিয়ে কলেজ রোডের পাশে। মন্দিরে ঢুকতে দেখতেছি অনেক সুন্দর একটি গেট। আর মন্দিরের ভিতরে আমরা যখন প্রবেশ করলাম তখন দেখতেছি আরও কাজ চলতেছে মন্দিরের। তো বেশি কথা না বলে আমরা একটু ঘোরাফেরা করে মন্দিরের ভিতরে এখন প্রবেশ করতে যাচ্ছি। তো সবাই দেখেন মন্দিরে ঢুকতেই কত সুন্দর পিলারে হচ্ছে স্টিকার লাগানো আছে। তো অনেক সুন্দর দেখলাম মন্দিরটা, অনেক ভালো লেগেছে। এবং এবং এখানে হচ্ছে লীলা কীর্তনের জন্য এটা পরিদর্শন করা হয়েছে এটা। তো সাইডে আছে বাবা লোকনাথের মন্দির। মন্দিরে যারা যারা এখনো আসেনি তারা খুবই মিস করবে। মন্দিরটি অনেক সুন্দর দেখতে, আর মন্দিরের যা ভিউ কি বলবো আর। আমরা যখন বিশ্রাম নিতে বসছিলাম তখন অনেক সুন্দর একটি আবহাওয়া এবং ঠান্ডা আবহাওয়া ছিল।
দেখেন মন্দিরটা অনেক সুন্দর একটা ভিউ, যারা যারা আসেন নাই তারাই মিস করবেন।
তো আমাদের কাছে অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে বলে যাবেন সবাই। আর যারা যারা এখনো আসেননি তারা সবাই মন্দিরে ঘুরতে আসবেন।
এইটা হচ্ছে এখানে লীলা কীর্তন হয়, তো ওইটারই এইটা পরিবেশন। অনেক সুন্দর জায়গা করে দিছে এইটা। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারেন মন্দিরটা কত সুন্দর।
তো আমরা ফাইনালি উপরে উঠে মন্দিরটি চারপাশে ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করে দেখলাম অনেক সুন্দর একটি ডিজাইন করেছে তারা, আর অনেক ভালো লাগছে আমাদের কাছেও। তো এরই পাশে হচ্ছে শিব মন্দিরের কাজ চলতেছে। এখনো শিব মন্দির এখনো হয় নাই, তবে কাজ চলতেছে, এখনো হতে অনেক বহু দেরি আছে। তো সবাই মন্দিরে ঘুরতে আসবেন, যারা দেরি করে আসবেন তারাই দেখতে পারবে শিব মন্দিরটা। আমরা তো দেখতে পারলাম না, আমরা বড় লস করলাম। এই হচ্ছে আমাদের রঘুনাথপুরের মন্দির। অনেক সুন্দর লাগছে আমাদেরকে প্রতিমাগুলো, অনেক ভালো লেগেছে। এবং আমরা অনেকক্ষণ বিশ্রাম নিয়েছিলাম এবং মন্দিরে প্রসাদ দিয়েছিল খাইতে, প্রসাদটা অনেক সুন্দর ছিল। তো বেশি কথা বলবো না, সবাই মন্দিরটা দেখেন। আর আপনারা তো বড় লস করলেন, আমাদেরকে তো অনেক সুন্দর লাগছে মন্দিরটার, মন্দিরে যত সুন্দর ভিউ। তো সবাই ভিডিওটা দেখেন।
প্রচুর রোদ, ভিডিও ঠিকমতো করা যাচ্ছে না। দেখেন আমাদের সাথে যারা যারা আসছে তারা ভিডিও শুট করতেছে।
এই হচ্ছে আমাদের সেই বাবা লোকনাথের মন্দির। ভিতরে শিবলিঙ্গের মন্দিরও আছে। প্রায় কয়টি, ছয় থেকে সাতটি শিবলিঙ্গ আছে। এখানে আমাদের কালী মন্দিরেরও কিছু মূর্তি আছে।
তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর সামনে আরও নতুন নতুন ভিডিও আসছে, তো সবাই ভিডিওটা দেখবেন এবং সাপোর্ট করবেন আমাকে, লাইক কমেন্টে বলে যাবেন ভিডিওগুলো কেমন হয়েছে, আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।